এই সময়ই আতঙ্ক জয় করার কবিতা ভয় জয় করার কবিতা মৃত্যুকে জয় করার কবিতা কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা মৃত্যুন জয় দূর হতে ভেবেছিনু মনে দূর জয় নৃত্যয় তুমি কাঁপে পৃথি তোমার শাসনে তুমি বিধি শেখাও দুঃখের বিধীর্ণ বক্ষে জলেই তবলে লিখা শিখা দক্ষিণ হাতের সেইল উঠেছে ঝড়ের এর মেঘ পানে সেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছে দুরুদর বুকে তোমার সম্মুখে তোমার ভুকুটি ভঙ্গেই তরঙ্গি লোভ আসন্ন উৎপাত নামিল আঘাত মাঝুর উঠিল কেপে বক্ষে হাত চেপেই শুধা আরো কিছু আছে নাকি আছে বাকি সেই বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনে তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যেঠা মৌর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় ন আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলেই যাব আমি চলে নমস্কার ধন্যবাদ সবাই ভালো থাকবেন নমস্কার